প্রতিনিয়তই রাজ্য থেকে গাঁজা পাচার হচ্ছে বহিরাজ্যে তাতে এখন রাজ্যের যুবকদের পাশাপাশি যুবকরাও জড়িত গাঁজা পাচারকারীরা এখন নিরাপদ করিডোর হিসেবে যোগেন্দ্রনগর রেল স্টেশনকে ব্যবহার করছে এখানে নেই রেল পুলিশ স্টেশনটির অবস্থাও বেহাল জলের সুব্যবস্থা সুব্যবস্থাটুকুও নেই পরিকাঠামোগত ত্রুটির কারণে ঢুঁকছে রাজধানীর সবচাইতে কাছের স্টেশনটি স্টেশনের এই বেহাল অবস্থার সুযোগ নিচ্ছে গাঁজা পাচারকারীরা এরা আগরতলা স্টেশন থেকে রেলে না ওঠে যোগেন্দ্রনগর স্টেশন থেকে রেলে উঠছে এখানে একটি দালাল চক্র কাজ করছে বলে অভিযোগ ওই দালালদের উৎকোচ না দিলে পুলিশে ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে বুধবার সকালে দশ কেজি গাঁজা সহ বিহারের দুই যুবককে আটক করে পূর্ব আগরতলা থানার পুলিশ ধৃতরা হল আমির সিং ও ভিপি সিং কুমার তাদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ওসি সুব্রত দেবনাথ ধৃতরা কার কাছ থেকে গাঁজা নিয়ে কোথায় বিক্রি করার উদ্দেশ্যে ছিল এই গাঁজা পাচার চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা জানার চেষ্টা করছে পুলিশ ওসি জানিয়েছে উদ্ধার কিন্তু গাজার বাজার মূল্য কম করেও পঞ্চাশ হাজার টাকা হবে নর্মালি যখন রেল জুন স্টেশনে হ্যাঁ যাতায়াত করে স্টেশন করে তখন আমরা নর্মালি একটা আমাদের স্টাফ রাখি সার্পোয়াজ করার জন্য প্যাসেঞ্জার আপ ডাউন একটা মনে তো আজকেও আমাদের যে শিলচরগামী যে রেলটা যেটা সুহাগার সময় জুন অনুষ্ঠান জুন মাদ্রাতে স্টার্ট হয় জৌনগর সুহাগটার সময় যে আসে তো সেই সময় আমাদের রেল স্টেশনের বাইরের দিকে আমাদের স্টাফ অফিসার ছিল তো আমাদের পুলিশ অফিসার ছিল ওসি ও ওসি কলেজটা ছিল শ্যামল না এবং থানা তিন সার বিকাশ দেববর্মা তো ওদের চোখে পড়ে যে দুটো বিহারী লোক দুটো লাগেজ নিয়ে নিজস্ব ঘোরাঘাড়ি করছে তাই আমাদের ডাউট হয় সাথে সাথে দুজনকে ডিটেন করা হয় এবং ওদেরকে ওদের লাগেজ চেক করে দেখা যায় যে চারটা গাজার প্যাকেট ছিল তারপরে ওয়ে মেশিনে ওজন করে দেখেছে দশ কেজি গাঁজা ছিল এবং তাদেরকে সেই গাঁজা সিজ হয়েছে এবং ওরা দুজনেই অ্যারেস্ট হয়েছে এবং আমরা স্পেসিফিক এন্ডিভেসিকস নিচ্ছি তাদেরকে জিজ্ঞাসাবাদ চলবে এখন আর এবং আগামীকাল বলবে এই গাঁজা দশ কেজি গাজার আলুমানি মুক্ত হ্যাঁ ফিফটি থাউজেন্ড মতো হবে তাদের নামগুলো ঠিক আছে নামগুলো গোলাম তারা দুজন বিহারী একজন হলো আমির সিং একজন হলো বিভীষণ কুমার তারা তারা পার্টনার উদ্দেশ্যে কি একজনের হলো কাটিয়ে জেলা একজন বললো বেগিসের